Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. নির্ঝরের স্বপ্নে আমরা Srutinattye Golpo অনুষ্ঠানে আপনাদের সকলকে আমরা জানাই স্বাগত। আজকের গল্প সাহেব কুঠি, kahini বরেন গঙ্গোপাধ্যায়। শুরু করছি আজকের গল্প বরেন গঙ্গোপাধ্যায়ের সাহেব কুঠি। ঝড়ের বেগে কি যেন একটা চোখের আড়ালে মিলিয়ে গেল। ওভারসিয়ার মুখার্জি থমকে দাঁড়ালেন। ওর সঙ্গী নন্দটাও চমকে উঠেছিল, দাঁড়িয়ে পড়ল।
কি ব্যাপার বলতো?
চারপাশে ঋজু শাল মহুয়ার জঙ্গল, মাঝখান দিয়ে পায়ে চলা সিঁথির দাগের মতো একটা রাস্তা। কচিত কখনো এসব রাস্তায় লোক চলাচল করে। বহু দূরে গাছগাছালির ফাঁকে সাহেব কুঠিটাকে দেখাও যাচ্ছে। বহুকালের পুরনো ভাঙাচোরা একটা বাড়ি। আপাতত ওদের গন্তব্যস্থল ওই বাড়িটাই। নন্দ আঁতি পাতি করে জঙ্গলের দিকে তাকায়।
কিছুই বুঝতে পারছি না স্যার।
আরে এই জঙ্গলে তো বাঘ ফাগ নেই বলেই শুনেছি, তাহলে কি অন্য কিছু?
অন্য কিছু মানে?
নন্দ চোখ দুটো ফ্যাকাশে হয়ে ওঠে।
ঘড়িতে এখন কাটায় কাটায় 3টে না? গাছগাছালির জন্য বেলা তো বোঝা যাচ্ছে না।
ঠিক,
সন্ধ্যের আগেই বাড়িটার চারপাশ একবার ঘুরে দেখে একটা রিপোর্ট লিখে ফিরে আসতে হবে।
হ্যাঁ স্যার।
কি দিকদারিতেই পড়া গেছে আজ,
অন্য কিছু মানে কি স্যার? ওই কলাইডুঙির বাজারে ওরা যা বলছিল, তাহলে কি স্যার সেটাই ঠিক?
কি জানি, কিছুই বুঝতে পারছি না।
না না, তাহলে স্যার চলুন ফিরে যাই। চাকরি রাখতে গিয়ে তো আর জীবন দিতে পারি না।
হ্যাঁ, ফিরে তো যাওয়াই যায়, কিন্তু এত দূর এসে ফিরে যাব? আরে ওই তো বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে দূরের টিলার মাথায় শালা কোন শালা সাহেব তাজমহল বানিয়ে রেখে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন।
এখন তার ফল ভোগ করতে হচ্ছে আমাদের।
বাড়িটা তো দেখাই যাচ্ছে স্যার, এখান থেকে একটা রিপোর্ট লিখে নিন না।
কি লিখব? বাড়ির ভেতরে কটা ঘর, চৌহদ্দিতে কি কি আছে, তাছাড়া কিছুটা মাপামাপিও করতে হবে। আন্দাজে কি লিখবো বলো?
ঠিক।
নন্দ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে।
চলো তো আরেকটু এগোই, তারপর অবস্থা বুঝে যা হোক কিছু করা যাবে।
হ্যাঁ চলুন চলুন।
এই শোন, চারপাশে একটু নজর রেখে চলতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ এসো।
পায়ের নিচে অসংখ্য শুকনো পাতা, হাঁটতে গেলেই খস খস করে শব্দ ওঠে। তা হোক, আবার এগোতে শুরু করলেন মুখার্জি এবং নন্দ। আসলে কলাইডুংরির বাজারে এসে জিপ থেকে নামার আগে পর্যন্ত মুখার্জি জানতেন না সাহেব কুঠিটা কলাইডুংরির বাজার থেকে 1.5-2 মাইলের পথ, হাঁটা পথ। তাও যদি ভালো রাস্তা হতো 1.5-2 মাইল হাঁটা এমন কিছু না, কিন্তু এ হচ্ছে ছোট ছোট টিলা পাহাড়ের চড়াই উতরাই আর জঙ্গলের রাজ্য, তারই মাঝে সরু রাস্তা। অফিসের জিপে টানা 4.5 ঘন্টা জার্নি করে মুখার্জিকে এখানে আসতে হয়েছে। জিপ জার্নিতেই বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। এখানে এসে যখন শুনলেন সাহেব কুঠির ঠিকানা কলাইডুংরি হলেও আসলে বাজার থেকে 1.5-2 মাইলের পথ, তখন বিরক্তিতে মনে মনে বড় সাহেবের নামে বেশ কিছু খিস্তি করেছিল।
শালা, এমন জানলে কে আসতো এখানে? দরকার হলে সিট নিয়েই পড়ে থাকা যেত।
সঙ্গে অফিসের পিয়ন নন্দ রয়েছে, নন্দই এখন একমাত্র ভরসা।
কিরে নন্দ, কি করবি?
আমি আর কি বলবো স্যার, আপনি যা বলবেন তাই হবে।
জিপের ড্রাইভার অনিল বলল,
একটা কথা বলবো স্যার, এত দূর এসে ফিরে যাওয়াটা কি ভালো হবে? জিপ তো এখানে ফেলে রাখা যায় না, নইলে আমিও আপনাদের সঙ্গে যেতে পারতাম স্যার।
তার মানে তুই দেখে আসতে বলছিস?
ফিরে গেলে কি বড় সাহেব ছেড়ে দেবেন আপনাদের? দুদিন পর আবার পাঠাবেন। বড় সাহেবেরও সাহেব আছে, তাকেও জবাবদিহি করতে হয়।
কথাটা তুই মিথ্যে বলিসনি। ঠিক আছে, জিপটা তুই এখানেই রাখ, আমরা ঘুরে আসছি।
একটু চা খেয়ে নেবেন না স্যার?
হ্যাঁ, কোথায় চায়ের দোকান আছে? চলো।
সাহেব কুঠি সম্পর্কে একটু জেনেও নেওয়া যেতে পারে। চারপাশে একবার দ্রুত চোখ বুলিয়ে নিলেন মুখার্জি। নামেই বাজার, আসলে রাস্তার দুপাশে গুটি কয়েক ঝুপড়ি ঝুপড়ি দোকান, তার মধ্যে গোটা তিনেক চা বিস্কুটের, দু একটা মনিহারি কাম কাপড় চোপড়ের, আর একটা সাইকেল সারাইয়ের দোকান। এছাড়া আরও কয়েকটা দেখা যাচ্ছে ঝাঁপ বন্ধ, হয়তো এখন অসময় বলেই বাজারের এই হাল। এপাশ ওপাশ একবার ভালো করে দেখে নিয়ে একটা চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালেন মুখার্জি। দোকানদার অমনি অভ্যর্থনা করল।
आइए बाबूजी आइए, बैठिए।
নন্দ এগিয়ে এসেছিল।
এই চাই লাগাও, ভালো হওয়া চাই কিন্তু।
जरूर जरूर।
দোকানের বাইরে একটা টুল পাতা, ফুঁ দিয়ে ধুলো উড়িয়ে তাতেই বসে পড়লেন মুখার্জি। তারপর দোকানির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন,
আচ্ছা ভাই, সাহেব কুঠি এখান থেকে কত দূর?
দোকানদার চায়ের গ্লাসে গরম জল ঢালতে শুরু করেছিল, একটু যেন অবাক হয়ে তাকালো।
ज्यादा दूर नहीं बाबूजी, नजदीक।
নজদিক মানে কতটা? কোন রাস্তা দিয়ে যেতে হবে?
रास्ता तो बाबूजी जंगल जंगल, सीधा चला जाइए, एक घंटा में पहुंच जाएगा। मगर उस पर क्यों जाना है बाबूजी? उस पर कोई काम?
কাম না থাকলে কেউ যায়? আরে ভাই, আমরা সরকারি লোক, বাড়িটা ইন্সপেকশন করে একটা রিপোর্ট দিতে হবে।
দোকানির চোখ দুটো কেমন কুঁচকে ওঠে। সরকারি কাজ মানে যে কি সেটা তার মাথায় ঢোকে না।
আরে অফিস হবে ওখানে।
ऑफिस? ऑफिस का बाबूजी?
হ্যাঁ হ্যাঁ, অফিস।
Forest office. কুঠিটাকে আমরা সারাই করে নেব, তারপর কলাইডুংরির এই বাজার থেকে কুঠি অবধি রাস্তাও বানানো হবে। এদিককার লোকেরা তাতে খুব সুবিধে পাবে।
লোকটা ছাঁকনির ভেতর দিয়ে গেলাসে চা ঢালতে শুরু করে, তারপর আবার তাকায়।
मगर वो तो बहुत खतरनाक कुठी बाबूजी, उस पर ऑफिस बनाना अच्छा नहीं होगा।
কেন খতরনাক কেন?
লোকটা এবার গলগল করে অনেক কথাই বলে গেল, যার অর্থ ওটা নাকি একটা ভুতুড়ে বাড়ি।
वो बहुत है, क्यों क्या कहते हो ना, वहाँ पर है भूत बाड़ी, उसमें से बहुत कुछ चल रहा है। हाँ, ওখানে जाने से मतलब मुश्किल हो जाता है ना, वो सब नहीं जाना चाहिए।
সন্ধ্যার পর নাকি ও বাড়িতে নানা রকম কাণ্ড কারখানা চলে, ফলে সন্ধ্যার পর কোনো লোক ও বাড়ির ছায়া মারায় না।
एक बीबी था उसको मार के तो लगा दिया।
যে সাহেব ওই কুঠিটা বানিয়েছিলেন তারও কীর্তির শেষ নেই, সে নাকি তার বিবিকে হত্যা করে ওই বাড়ির মধ্যেই কবর দিয়ে রেখেছেন, ইত্যাদি ইত্যাদি এত কিছু।
हाँ।
মুখার্জি নন্দর দিকে তাকালেন।
কি শুনলি?
চট করে স্যার এদের কথা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, এরা স্থানীয় লোক, না জেনে কি বলছে।
ভূত টুত মুখার্জি খুব একটা বিশ্বাস করেন না। বললেন,
ঠিক আছে, চল তাহলে ভূতই দেখে আসি।
হ্যাঁ চলুন
রিপোর্টেও ভূতের কথা লিখে দেওয়া যাবে।
চলুন চলুন।
লোকটা বলল।
সাহেব, আপনারা যদি সামনের টিলায় ওঠেন তাহলেই বাড়িটা দেখতে পাবেন। সন্ধ্যার পর ও টিলার উপর উঠলে ও বাড়ির মধ্যে কখনো সখনো আলো ভি জ্বলতে দেখা যায়। ওখানে তো কোনো লোক নাই স্যার। তাহলে আলো জ্বালায় কে বাবুজি?
ভূতেরা যে জ্বালায় তার প্রমাণ আছে তোমার কাছে? সন্ধ্যার পর তোমরা সাহেব কুঠিতে দল বেঁধে গিয়ে দেখলেই তো পারো। তা কি আর যায়নি বাবুজি, কিন্তু কাছে গেলেই আগুন টাগুন সব নিভে যায়।
আমরা গিয়ে কিছু পাইনি।
স্যার তাহলে কি করবেন, যাবেন?
চলো তো, অবস্থা বুঝেই এগোনো যাবে। জিপ থেকে আমার অ্যাটাচিটা নিয়ে আসতে হবে।
মুখার্জি চায়ের গ্লাসটা সরিয়ে রেখে পকেট থেকে পয়সা বার করে বেরিয়ে গেলেন। তারপর জঙ্গলের ভেতর দিয়ে হাঁটা শুরু করলেন। জঙ্গল বলতে বেশিরভাগই লম্বা লম্বা শাল গাছ, মাঝে মাঝে কিছু মহুয়া আর কেন্দুও রয়েছে। বেশ ছায়া ছায়া, ঠান্ডা ঠান্ডা, ভারী রোমাঞ্চকর এই জার্নি।
পায়ের নিচে শুকনো পাতায় অদ্ভুত শব্দ হতে থাকে। তরতর করে টিলার মাথায় উঠে আসতেই সাহেব কুঠিটা চোখে পড়ল। কুঠিটাও একটা টিলার মাথায়, স্পষ্ট দেখা গেল। বিশাল চেহারা, কত কালের পুরনো বাড়ি ওটা কে জানে, জীর্ণ হয়ে পড়েছে মনে হয়।
স্যার, বাড়িটা তো খুব দূরে নয়, কাছেই মনে হচ্ছে।
হুম। আরে পাহাড়ের ওই এক মজা, কাছে মনে হলেও আসলে ওটা বেশ দূরেই। পাহাড়ের দূরত্ব কখনো চট করে মাপা যায় না, দেখতেই কাছে মনে হচ্ছে। আচ্ছা চলো না, হেঁটে তো দেখি।
হ্যাঁ চলুন।
ঢাল বেয়ে তরতর করে নেমে এলেন মুখার্জি। এদিকটা খানিকটা বেশ ফাঁকা ফাঁকা, এরপরেই আবার জঙ্গল শুরু হয়েছে। নন্দ সমানভাবে তাল রেখে এগোতে থাকে। আশেপাশে কোনো মানুষজন বা গ্রামের চিহ্ন চোখেই পড়ছে না, না কোনো চাষাবাদের চিহ্ন। নন্দ বিড়বিড় করে শুধোয়।
আচ্ছা স্যার, এত জায়গা থাকতে এই সাহেবটা এখানে এসে বাড়ি করলো কেন বলুন তো? এই জঙ্গলের মধ্যে কেউ বাড়ি করে?
হ্যাঁ, বাড়ি তো আজ করেনি, 70-80 বছরের পুরনো বাড়ি। তখন হয়তো আরো লোকজন ছিল এখানে। তাছাড়া এ এলাকায় আগে অনেক কয়লা খনিও ছিল, হয়তো সেসবের সঙ্গে কোনো না কোনোভাবে লোকটা জড়িয়ে গিয়েছিল।
আচ্ছা, ঠিক ঠিক।
সে আমলে সাহেবদের ব্যাপার স্যাপারই ছিল আলাদা।
হাঁটতে হাঁটতে ওরা আবার জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছিল। স্যাঁতস্যাঁতে ঠান্ডা ঠান্ডা সরু পায়ে হাঁটা রাস্তাটা কোথাও কোথাও যেন হারিয়ে গেছে, আবার একটু এদিক ওদিক হাঁটলেই সেটাকে ধরা যাচ্ছে। ওদিকে গাছগাছালির ফাঁক দিয়ে সাহেব কুঠিটাও চোখে পড়ছে। রাস্তা যদি নাও থাকে এখন সাহেব কুঠিটা লক্ষ্য রেখেই এগোনো যেতে পারে। আরও বেশ খানিকটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছিল ওরা দুজনেই। আর ঠিক এই সময়ই পেছন দিকে খসখস করে কি একটা শব্দ। চমকে ঘুরে দাঁড়াতেই ঝড়ের বেগে কি যেন একটা চোখের আড়ালে মিলিয়ে গেল। বোঝা গেল না ওটা কি। ওরা আবার হাঁটতে শুরু করলেও মনের মধ্যে একটা খোঁচা রয়েই গেল। আর সাহস সঞ্চয় করার জন্যই যেন মুখার্জি আবার কথা বলে উঠলেন।
আমার মনে হয় ওটা শেয়াল। শেয়ালরা তো মানুষ দেখলে সবসময় ভয় পালায়, তাই না?
কিন্তু কি করে বুঝলেন স্যার?
মানে বুঝলাম, মানে আমার অনুমান। এ জঙ্গলে বাঘসিংহ যে নেই তা তো জানা কথাই, থাকলে দোকানদার আমাদের এভাবে যেতে বারণ করত। তাছাড়া এখান দিয়ে এই পায়ে চলা পথ যখন রয়েছে, লোকজন নিশ্চয়ই চলাচল করে। বাঘ থাকলে কি কেউ চলাচল করতে পারত?
আরে বাঘ না থাক, শেয়াল কামড়ালো কিন্তু মানুষ মারা যায় স্যার।
হুম।
আমাদের দেশে একটা লোককে শেয়াল কামড়েছিল, সে স্যার চোখে না দেখলে আপনি বিশ্বাস করতেই পারবেন না। শেষ পর্যন্ত লোকটা মরেই গেল।
শেয়ালে কামড়ালে কুকুরের মতোই জলাতঙ্ক হয় জানি, কিন্তু
কিন্তু না স্যার, ওই লোকটার গা থেকে মাংস খুবলে নিয়েছিল শেয়ালে।
হতে পারে।
খানিকক্ষণ আবার কথা না বলে হাঁটে ওরা। পায়ের নিচে কেবল মুচ মুচ করে পাতার শব্দ, কখনো বা দুটো চারটে পোকাও উড়ে এসে জামায় বসছে। গা ঝাড়া দিয়ে তা তাড়িয়ে দিতে হচ্ছে।
আরে বাবা,
আবার একবার ঘড়ি দেখলেন মুখার্জি।
3:30 বেজে গেছে। আর একটু বোধহয় জোরে হাঁটতে পারলে ভালো হতো।
হ্যাঁ স্যার।
চমকে শক্ত হয়ে দাঁড়ালেন মুখার্জি হঠাৎ আবার। নন্দও খানিকটা লাফিয়ে উঠেছিল। সামনের দিকে হাত 25 দূরে একটা ছায়া মূর্তির মতো কি যেন ওপাশে গা ঢাকা দিল। মুখার্জি বললেন,
শেয়াল নয় রে, মানুষই তো মনে হলো।
হ্যাঁ ঠিক বলেছেন স্যার, কিন্তু মেয়ে মানুষের মতো। ওদিকে একটু এগিয়ে দেখবো স্যার?
মুখার্জি ঠিক বুঝতে পারলেন না যে কি করা উচিত।
এগোবি?
হ্যাঁ স্যার, মনে হচ্ছে ওই গাছটার পেছনে লুকিয়েছে। চলুন না স্যার, মেয়ে মানুষ যদি হয় ভয়ের কিছু নেই।
তা নেই, কিন্তু মাথায় কি অভিসন্ধি রয়েছে কে জানে। এই জঙ্গলের মধ্যে একা একা একটা মেয়ে মানুষ আসবে কেন? সঙ্গে আরো সাঙ্গপাঙ্গ রয়েছে কিনা তা কি জানি আমরা?
স্যার তাহলে একবার ডেকে জিজ্ঞেস করব।
কর না,
এই কে কে ওখানে?
কোনো সাড়া নেই।
আরে শুনতে পাচ্ছ? ওই গাছের আড়ালে কে? শিগগির বেরিয়ে এসো, যদি না বেরো পুলিশে খবর দেবো। শুনতে পাচ্ছ?
মূর্তিটা যে নন্দর গলা শুনতে পেয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। মনে হলো গাছের আড়ালে এক পা দু পা করে পেছোতে শুরু করেছে।
মেয়ে বলেই মনে হচ্ছে রে, আর পরনে শাড়ি রয়েছে।
এই খবরদার বলছি, পালাবে না কিন্তু, আমরা তোমার কোনো ক্ষতি করব না, শুনছো?
কিন্তু ততক্ষণে ছুটতে ছুটতে শাড়ি পরা মূর্তিটা জঙ্গলের আরো গভীরে মিশে গেল।
পালিয়ে গেল। তবে তুই ঠিক ধরেছিস, মেয়ে মানুষ।
অদ্ভুত ব্যাপার স্যার, এই জঙ্গলের মধ্যে এরকম একটা মেয়ে মানুষ একা একা ভাবাই যায় না, কিন্তু সাহস আছে বলতে হবে।
পাহাড়ি লোকেরা এরকমই হয়, হয়তো আমাদের দেখে ভয় পেয়েই ওরকম ভাবে পালালো।
আমার কিন্তু মনে হচ্ছে স্যার, তখন যেটাকে আমরা শেয়াল বলে ভুল করেছিলাম, আসলে সেবার ওই মেয়েটাই পালিয়েছিল।
কি? হুম হুম কি করে মনে হলো?
শেয়ালের মতো কিরকম ছুটতে পারে দেখলেন না? তাছাড়া এই জঙ্গলে হঠাৎ শেয়াল আসবে কোত্থেকে?
ও, তার মানে তুই বলতে চাইছিস সে মেয়েটার কোনো উদ্দেশ্য আছে, আমাদের নজরে নজরে রাখতে চাইছে, তাই তো?
তা কি করে বলি স্যার, তবে ভীষণ কিন্তু গোলমেলে লাগছে। এত দূর এসে পড়েছি, নইলে স্যার আপনি যাই ভাবুন না কেন, আমাদের কিন্তু ফিরে যাওয়াই উচিত ছিল।
সাহেব কুঠিটা এখন অনেক কাছে দেখাচ্ছে। বাড়িটা যে বেশ ভাঙাচোরা এখন তা স্পষ্ট বোঝাও যাচ্ছে। এত দূর এসে এখন ফিরে যাওয়াটাও বোকামি।
সামনের ওই মাঠটা পেরোলেই তো আমাদের সাহেব কুটির টিলাটা পেয়ে যাব। এখন আর ফিরে যাওয়ার কোনো মানেই হয় না।
তা হয়তো ঠিক, কিন্তু স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি স্যার ভূত বিশ্বাস করেন কিনা জানি না, কিন্তু আমি করি।
এখন আবার ভূতের কথা কেন? ভূত ফুতের ব্যাপার সব রাত্রিবেলা হয়, এখন তো খটখটে দিন।
দিন হোক আর যাই হোক, আমরা যাকে দেখলাম সে সাহেব কুঠি থেকে বেরিয়ে এসেই আমাদের পিছু লেগেছে কিনা তার কোনো বিশ্বাস আছে?
তার মানে তুই কি বলতে চাইছিস?
স্যার, ওটা যে সত্যিকারের জীবন্ত মেয়ে মানুষ তা কি করে বুঝলেন?
আরে জীবন তো না হলে ছুটে পালাতে পারে। আচ্ছা ভীতু তো তুই।
আপনি ভূত বিশ্বাস করেন না বলেই ওসব কথা বলছেন।
ভূত বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, আসলে সবই হচ্ছে মনের ব্যাপার। নে চল, আর মিনিট 15-র মধ্যেই আমরা পৌঁছে যাবো ওখানে। চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ চলুন চলুন চলুন।
নন্দ মুখটাকে গোঁজ করে রাখে, কিন্তু না এগিয়েও তো ওর কোনো উপায় নেই। কিছু কিছু পাখির ডাক এবার শুনতে পাওয়া যাচ্ছে। বেলা যে পড়ে এসেছে বেশ বোঝা যাচ্ছে, কিন্তু যতই বেলা পড়ুক সাহেব কুঠির দিকে এখনো রোদ রয়েছে। তাড়াহুড়ো করে কিছু নোট নিয়ে পালিয়ে আসতে হবে মুখার্জিকে, এই চিন্তা তার মাথার মধ্যে রয়েছে। এটা তোর প্রাথমিক ইন্সপেকশন, এরপর আরও কতবার আসতে হবে কে জানে। সাহেব কুঠির সামনেই হয়তো তাঁবু গেড়ে পড়ে থাকতে হবে দিনের পর দিন। এরকম না করলে মাস গেলে মাইনেই বা দেবে কেন?
কি হলো রে, অত গুম মেরে গেলি কেন? এই নন্দ।
না স্যার, ঘুম কোথায়? আসলে ছেলে পেলে নিয়ে ঘর করি, তাই আর কি।
হ্যাঁ, তুই একাই তো ছেলে পুলে নিয়ে ঘর করিস। আরে আমারও ছেলে মেয়ে আছে, ওসব মাথা থেকে তাড়া তো তাড়া।
আবার ওরা নীরবে হাঁটতে থাকে। জায়গাটা খানিকটা সমতল মতো, কিছু কাঁটা ঝোপঝাড়ও চোখে পড়ছিল। ঝোপের দিকটা যতদূর সম্ভব এড়িয়ে এড়িয়ে ওরা দুজনেই চলছিল। ঝোপের মধ্যে সাপ টাপ থাকতেও পারে, অসম্ভব কিছুই নয়, কিন্তু সাপের প্রসঙ্গ আর মুখে আনলেন না মুখার্জি। এমনিতেই নন্দ তো ভয়ে গুটিয়ে আছে, এর মধ্যে আবার সাপের কথা তুললে ঝামেলা বাঁধবে বই কমবে না।
আচ্ছা স্যার, আপনি ওই মেয়েটার মুখ দেখতে পেয়েছিলেন?
মুখ?
হুম,
আরে অত দূর থেকে কখনো মুখ দেখা যায়?
আমি কিন্তু স্যার ওর মুখটা এক ঝলক দেখেছি।
তাই নাকি?
হ্যাঁ স্যার, এই মুখের জায়গাটা কেমন অন্ধকার মতো লাগছিল স্যার, ফাঁকা ফাঁকা।
নন্দর দিকে না তাকিয়ে পারলেন না মুখার্জি। পাহাড়ি মেয়েদের গায়ের রং কালোই হয়, তাই বোধহয় ওরকম দেখেছে। হাসলেন মুখার্জি।
জানতাম, আমি জানতাম আপনি বিশ্বাস করবেন না।
অবিশ্বাস করবো কেন, কালো তো হতেই পারে। নে চল, জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট তো, জোরে জোরে।
হ্যাঁ চলুন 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 চলুন।
মুখার্জি একটু জোরেই হাঁটবার চেষ্টা করলেন, নন্দ ওকে অনুসরণ না করে পারে না। আবার বেশ কিছুক্ষণ নীরবতা। পাখির ডাক যেন তবলার বোলের মতো ফুটছে।
কিন্তু পাখিদের খুব একটা চোখে দেখা যাচ্ছে না। অন্য পরিস্থিতি হলে এই সময়টা কিন্তু বেশ এনজয় করা যেত। হাঁটতে হাঁটতে আবার খানিকটা ফাঁকা মাঠ পেরিয়ে এসে সাহেব কুঠির টিলার সামনে এসে দাঁড়ালো ওরা দুজনে। পথটা পাহাড়ের নিচ অব্দি এসেই যেন শেষ হয়ে গেছে।
হুম
নন্দ বলল,
ওই যে স্যার, রাস্তাটা পাহাড়ের বাঁ দিক দিয়ে ঘুরে এগিয়ে গেছে।
হুম, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ সত্যিই তো, রাস্তাটা পাহাড়ের বাঁ দিক দিয়ে আবার জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। তার মানে ওই জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে গেলে দূরে হয়তো কোথাও গ্রাম ট্রাম পাওয়া যেতে পারে, তাই না?
তার মানে বুঝতে পারছেন স্যার, এই টিলায় কেউ চড়ে না, সাহেব কুঠিতে কোনো লোকজন যায় না।
হুম হুম হুম। সে তো চায়ের দোকানেই শুনেছি ওটা একটা পোড়ো বাড়ি হয়ে আছে।
ঠিক ঠিক।
নে ওঠ এবার, সাহেব কুঠিটা একটু দেখে আমরা নেমে চলে আসবো, কেমন?
পাহাড় বেয়ে আবার উঠতে শুরু করে ওরা।
উঁচু আছে পাহাড়টা।
গাছের পরিমাণ এদিকটা একদমই কম, খুব একটা যে খাড়াই তাও নয়, তবু দম নিয়ে নিয়ে উঠতে হচ্ছিল ওদের। নন্দ বলল,
এই টিলার মাথায় সাহেব কুঠি বানালো, কিন্তু রাস্তা বানালো না। কি অদ্ভুত না?
রাস্তা হয়তো ছিল, এখন ভেঙে চুরে গেছে। লোকজন যাতায়াত না থাকলে যা হয় আর কি।
রাস্তা থাকলে কিছু না কিছু চিহ্ন থাকতই স্যার।
হ্যাঁ তা ঠিক, কিন্তু আমরা তো চারপাশটা ঘুরে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
অন্য কোনো দিকে রাস্তা টাস্তা থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, হতে পারে।
নে ওঠ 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 ওঠ।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
আরও বেশ খানিকটা উঠে এলেন মুখার্জি। আর ঠিক এই সময় আবার নন্দ মাথা গুঁজে হাঁটছিল। মুখার্জি ডাকলেন।
এই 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 নন্দ, ওই দেখ কে দাঁড়িয়ে আছে।
কি কি স্যার? কি কি?
আশ্চর্য, নিজের চোখেই যেন বিশ্বাস করে যাচ্ছে না। পাহাড়ের ঠিক মাথায়, মানে আর মাত্র হাত 25 ওপরেই একটি নারী মূর্তি। গায়ের রং বেশ কালো, হু হু করা বাতাসে শাড়িটা যেন গা থেকে খসে পড়ে যাচ্ছে। নিচে মুখার্জিদের দিকেই হাঁ করে তাকিয়ে আছে মেয়েটা।
সেই মেয়েটাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ স্যার, সেটাই। এই এই, কে তুমি?
একটু গলা তুলে প্রশ্ন করল নন্দ। আর অমনি আবার সেই সাপের গতি পেয়ে গেল মেয়েটা। চকিতেই চোখের আড়ালে কোথায় যেন গা ঢাকা দিল।
আশ্চর্য।
কি ব্যাপার বলতো? এবার কিন্তু ওর মুখটা আমি দেখে নিয়েছি। আসলে ওর গায়ের রঙই কালো, কিন্তু এই পাহাড়ের মাথায় একা একা একটা মেয়ে মানুষ, সঙ্গে আর কেউ নেই তো রে।
স্যার চলুন না একটু উপরে উঠে দেখি।
হ্যাঁ, আমরা তো কোনো খারাপ মন নিয়ে আসিনি, আমাদের আর কি। চল।
বড় বড় পা ফেলে প্রায় এক নিঃশ্বাসেই ওরা উঠে আসে ওপরে। কিন্তু মেয়েটা কোথায় গেল?
চল ওপাশটা দেখি, বাড়ির চারপাশটা একবার পাক খেয়ে নিতে হবে। দেখছিস কোথাও নেই। না, কেউ কোথাও নেই। তবে কি বাড়িটার মধ্যেই ঢুকে পড়লো?
অসম্ভব নয় স্যার, এ বাড়ির মধ্যে ঢুকে কোথাও লুকিয়ে থাকলে কেউ টের পাবে না।
তাহলে চল, দেরি না করে আমরাও ঢুকি। ফিতেটা বার কর, আমার ডায়েরিটাও অ্যাটাচিতে রয়েছে, বার করে ফেল দেখি।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার, ভিতরে ঢোকাটা কি ঠিক হবে স্যার? বাড়িটার যা হাল, কোথাও সাপটাপও তো লুকিয়ে থাকতে পারে।
আরে ভেতরে না ঢুকলে চলবে কি করে? কটা ঘর দেখতে হবে না? আয় আয় আয়। তাছাড়া মেয়েটা নির্ঘাত ভেতরেই আছে।
ঠিক স্যার।
মুখার্জি হন হন করে দরজার সামনে এসে দাঁড়িয়েই একটু থমকে পড়লেন। ভেতরে কে যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে না?
এই নন্দ, শুনতে পাচ্ছিস ভেতরে কান্নার আওয়াজ?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার, কিন্তু কোনো মেয়ে মানুষের গলা নয় স্যার।
কে? এই কে ভেতরে? কে ভেতরে শুনছো?
কে কে আছো? সাড়া দাও।
না, এবারও কোনো উত্তর নেই। পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে নন্দ আর মুখার্জি।
ওই যে, ওই যে স্যার।
সদর দরজা দিয়ে ভেতরের অন্ধকার মতো ঘরটার ঠিক মাঝখানে সেই নারী। হ্যাঁ, ওদের দিকেই তাকিয়ে আছে। মুখার্জি চিৎকার করে উঠলেন।
কে? কে ওখানে?
আবছা মূর্তিটা এ সময় একটা নাটকীয় ঘটনা ঘটিয়ে বসল। বাবু, বাবু, আমাদের বাঁচা, বাবু, বাবা, বাবু, আমাদের বাঁচা। ছুটে এসে পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ল ওদের। মুখার্জি জিজ্ঞাসু চোখে নন্দ দিকে তাকালেন। নন্দ দুপা এগিয়ে গেল।
এই, কে তুমি? কি হয়েছে?
মেয়েটা মুখ তোলে, আমাদের আমাদের কোথাও থাকবার জায়গা নাই গো বাবু, তাই তাই।
থাকবার জায়গা নাই মানে? ফুপিয়ে ফুপিয়ে কে কাঁদছিল তখন?
মেয়েটা আঙুল তুলে দেখায় ভেতরে।
কে ভেতরে কে আছে?
আমার মরদ আছে বাবু।
তোর মরদ? বেরোতে বল।
মেয়েটা আলু থালু চোখে একবার যেন ভেতর দিকে তাকালো, তারপর আবার চোখ ফিরিয়ে বলল, ওর বড় বাবু, বাবু, ও বাঁচবে নাই বাবু, ও বাঁচবে না।
কেন, কি হয়েছে? কোথায়? চল দেখি, দেখি দেখি, চল। কোথায় তোর মরদ দেখি।
ছায়ামূর্তিটা আরও একটা অন্ধকার ঢাকা ভেতরের ঘরে ঢুকে পড়ল। আরও একটু এগিয়ে আবছা অন্ধকারের মধ্যে ঢুকে পড়ে ওরাও দুজনে। এই যে বাবু, দেখ দেখ বাবু দেখ।
মেয়েটা তারপর মেঝেতে শোয়া একটা হাড় চামড়া সার দেহের কাছে হুমড়ি খেয়ে বসে পড়ে।
এ কি, এ তো একটা শীর্ণ দেহ মানুষ, চোখ দুটো যেন খরিস কেউটের মতো দগদগ করে জ্বলছে। লোকটা হাঁপাচ্ছে নাকি কিছুই তো বুঝতে পারছি না। কি অসুখ?
কাল অসুখ বাবু, কাল অসুখ, বাঁচবে নাই বাবু, বাঁচবে নাই।
আচ্ছা, আর কে আছে ভেতরে?
আর কেউ নাই গো বাবু, আর কেউ নাই।
তা তো বুঝলাম আর কেউ নেই, কিন্তু তোরা এখানে ঢুকেছিস কেন? জানিস সেটা সরকারের বাড়ি, এখানে অফিস বসবে।
মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে।
আয় নন্দ, রিপোর্ট টিপোর্ট লিখে লাভ নেই, বড় সাহেবকে গিয়ে বলা যাবে বাড়িটা বেদখল হয়ে আছে।
হ্যাঁ, ঠিক বলেছেন স্যার।
আর
ওরা ধীরে ধীরে বেরিয়ে আসে সাহেব কুঠির ভেতর থেকে। নামতে নামতেই মুখার্জি বললেন,
কিরে নন্দ, জ্যান্ত ভূত কেমন দেখলি বল?
হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন। মানুষ মরে গেলেই যে ভূত হয় এমন কথা নেই।
জ্যান্ত ভূত দেখতেও কেমন ভয় লাগছিল তাই না?
হ্যাঁ,
আসল ভূতের মতো, কি বলিস?
ঠিক বলেছেন স্যার।
শুনছিলেন আজকের গল্প সাহেব কুঠি, kahini বরেন গঙ্গোপাধ্যায়, অংশগ্রহণে মুখার্জি, দোকানি, ড্রাইভার সৌমিত্র, নন্দ, সঞ্জয়। গল্প পরিচালনা, সম্পাদনা এবং বিবরণে সুস্মিতা। মিউজিক এবং স্পেশাল এফেক্টসে nilayghosh. শুনছিলেন সাহেব কুঠি।